নমস্কার, আমি astrologer Poulami Nandi, astrologer Poulami Nanddy এবং রুদ্র সাহা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার দর্শকরা অনেক অনেক ভালো আছেন, হেলদি আছেন এবং অনেক বেশি পজিটিভ আছেন। মা তারা, মা কালী আপনাদের ভালো রেখেছেন। আজকের জ্যোতিষ আলোচনার বিষয় রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ নিয়ে আমার কাছে বহু মেসেজ আসে, বহু ফোন আসে যে দিদি আমার এই রাশি, আমার মূলাঙ্ক এই, আমার ভাগ্যাঙ্ক এই, বা আমার এই সময় চলছে, আমি কি রুদ্রাক্ষ পরতে পারবো, আমার কোন দিনে রুদ্রাক্ষ পরা সঠিক হবে, দিদি রুদ্রাক্ষ চিনবো কি করে, নকল হয়ে যাবে না তো, মার্কেটে যে রুদ্রাক্ষগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো কি আমরা ধারণ করতে পারি? তো আজকের video এই সব সমস্যার উত্তর আজকের ভিডিওতে আপনারা সকলে পাবেন। যারা আমার ভিউয়ার্স আছেন তারাও পাবেন, যারা আমার ক্লায়েন্ট রয়েছেন তারাও পাবেন। আর দেরি না করে শুরু করে দেবো রুদ্রাক্ষের এই video. রুদ্রাক্ষ আমরা চিনতে শিখবো, জানতে শিখবো, আসল নকল চিনবো, কোন রাশি লগ্নের লোক কোন রুদ্রাক্ষ ধারণ করতে পারেন বা কোন মূলাঙ্ক বা ভাগ্যাঙ্কের লোক কোন ধরনের রুদ্রাক্ষ ধারণ করতে পারেন সংখ্যাতত্ত্ব অনুযায়ী, এই সবটাই জানবো। কিন্তু এই সবকিছুর আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, এই video রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ মানে রুদ্রের অক্ষ, রুদ্র মানে সাক্ষাৎ শিব, দেবাদিদেব মহাদেব, অক্ষ মানে অশ্রু। শুদ্ধ সংস্কৃতি ভাষায় অশ্রুকে অক্ষ বলা হয়। রুদ্রাক্ষ সাধারণত দুটো দেশে খুব ভালো পাওয়া যায়, একটা নেপাল এবং একটা ইন্দোনেশিয়া। ভারতেও রুদ্রাক্ষ পাওয়া যায়, তবে নেপাল এবং ইন্দোনেশিয়ার রুদ্রাক্ষ সর্বোৎকৃষ্ট রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ সাতাশমুখী পর্যন্ত হয়, কিন্তু এই রুদ্রাক্ষ এখন মার্কেটে যে রুদ্রাক্ষগুলি অ্যাভেলেবেল আছে তার মধ্যে চোদ্দমুখী পর্যন্তই অ্যাভেলেবেল। তারপরে যেগুলি পাওয়া যায় সেগুলো কিন্তু কপি বা নকল। এখন চোদ্দমুখীর পর থেকে আসল রুদ্রাক্ষ পাওয়া অসম্ভব ব্যাপার, তাই চোদ্দমুখীর পর থেকে যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি রুদ্রাক্ষ নয়, সেগুলোকে আমরা ভদ্রাক্ষ বলতে পারি বা রুদ্রাক্ষের কপি বলতে পারি। ইন্দোনেশিয়ান রুদ্রাক্ষ সাধারণত ছোট বিডের হয়, যেগুলো আমরা জপমালা বা হাতের ব্রেসলেট হিসেবে ধারণ করি, এবং নেপালি রুদ্রাক্ষর বিটগুলি অর্থাৎ দানাগুলি অনেক বড় হয়, যেগুলো আমরা একটা সিঙ্গেল পেন্ডেন্ট হিসেবে ধারণ করি, বা এইরকম ধরনের যে বড় মালা, আমি যে রুদ্রাক্ষটা পরে আছি এরকম ধরনের যে বড় মালা যেগুলো তৈরি হয় বা সিদ্ধি মালা যেটা তৈরি হয়, সেখানে কিন্তু নেপালি রুদ্রাক্ষের ব্যবহার করা হয়। রুদ্রাক্ষ চিনব কি করে? যেটা যতমুখী রুদ্রাক্ষ, অর্থাৎ একমুখী, তিনমুখী, পাঁচমুখী, চোদ্দমুখী, এগারোমুখী, whatever it may be, যেটা যতমুখী রুদ্রাক্ষ, আমরা যদি এক্স রে করি, এক্স রেতে একটা গোটা বীজের মধ্যে রুদ্রাক্ষ কিন্তু একটা গাছের ফল বা দানা, তো সেই দানাটার মধ্যে আরো ছোট ছোট অতগুলো দানা এক্স রের মাধ্যমে যদি আমরা দেখতে পাই, তাহলে আমরা জানবো সেই রুদ্রাক্ষটা অরিজিনাল বা আসল। কিন্তু যদি রুদ্রাক্ষ এক্স রে করার পর তার মধ্যে কোনো বীজ বা দানা না দেখা যায়, তাহলে ধরে নিতে হবে সেই রুদ্রাক্ষটা কিন্তু নকল, সেই রুদ্রাক্ষের আদৌ কোনো অস্তিত্ব নেই বা আসল রুদ্রাক্ষ সেটি নয়। এবার জেনে নেব যে রুদ্রাক্ষ আমরা কোন দিন ধারণ করতে পারি বা কোন দিন ধারণ করলে রুদ্রাক্ষ তার সর্বোৎকৃষ্ট ফল দেবে। রুদ্রাক্ষ সবসময় রুদ্রাভিষেক করে ধারণ করতে হয়। রুদ্রাক্ষ ধারণ করার সর্বশ্রেষ্ঠ দিন মহাশিবরাত্রি। এবার মহাশিবরাত্রিতে যদি কেউ ধারণ করতে না পারেন, সেক্ষেত্রে শ্রাবণ মাসের যে কোনো সোমবারে আপনারা ধারণ করতে পারেন, বা শ্রাবণ মাসেও যদি কেউ ধারণ করে উঠতে না পারেন, সারা বছরের মধ্যে যে কোনো শুক্লপক্ষের সোমবারে আপনারা রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এগুলোই হচ্ছে রুদ্রাক্ষ ধারণ করার সর্বোৎকৃষ্ট দিন বা সর্বশ্রেষ্ঠ দিন। তবে মহাশিবরাত্রির দিনকেই সর্বশ্রেষ্ঠ হিসেবে মানা হয় এবং গণ্য করা হয়। এরপর চলে আসবো কোন রাশি লগ্নের লোক কি ধরনের রুদ্রাক্ষ পরতে পারেন, কোন রুদ্রাক্ষ কোন সংখ্যাতত্ত্বের নাম্বারকে রিপ্রেজেন্ট করছে, মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক যাদের এক দুই তিন মানে এক থেকে নয় পর্যন্ত যে রয়েছে সংখ্যাতত্ত্ব অনুযায়ী মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক, তাহলে কোন ধরনের ব্যক্তি কোন রুদ্রাক্ষ পড়তে পারবেন, এই আলোচনায় আমরা চলে আসব। আজকে আমরা সাতমুখী রুদ্রাক্ষ পর্যন্ত জানবো। তো চলুন আর দেরি না করে দেখে নিই। প্রথম যে রুদ্রাক্ষ, একমুখী রুদ্রাক্ষ। একমুখী রুদ্রাক্ষ সূর্যকে রিপ্রেজেন্ট করে। একমুখী রুদ্রাক্ষ সূর্যের প্রতীক হিসেবে জানা হয় এবং সাক্ষাৎ শিবের স্বরূপ বা শিবের চোখের অশ্রু হিসেবে জানা হয় বা মানা হয় একমুখী রুদ্রাক্ষকে। যারা গভর্নমেন্ট জবের সাথে যুক্ত আছেন, আইপিএস, আইএএস এই টাইপের উচ্চ পদে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে যারা যুক্ত রয়েছেন, তারা একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এছাড়া সূর্য অর্থাৎ নিউমেরোলজিক্যালি নাম্বার যদি এক ধরা হয়, মানে Numerology তে সূর্যকে নাম্বার এক ধরা হয়, এক নাম্বার হচ্ছে রুলড বাই সূর্য বা সান, অর্থাৎ সংখ্যাতত্ত্ব অনুযায়ী যাদের মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক এক, তারাও কিন্তু রুদ্রাক্ষ একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এবার জেনে নেব কোন রাশি লগ্নের লোক কোন রুদ্রাক্ষ ধারণ করতে পারেন বা একমুখী রুদ্রাক্ষ কোন রাশি লগ্নের লোক ধারণ করতে পারেন। কর্কট, সিংহ এবং মেষ রাশির যারা রয়েছেন জাতক বা জাতিকা, তারা একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। একমুখী রুদ্রাক্ষ প্রচুর সৌভাগ্য নিয়ে আসে, একমুখী রুদ্রাক্ষ আত্মবিশ্বাস নিয়ে আসে, একমুখী রুদ্রাক্ষ কনসেন্ট্রেশন নিয়ে আসে, একমুখী রুদ্রাক্ষ আপনার মধ্যে সংযম নিয়ে আসে। তাই একমুখী রুদ্রাক্ষ মেষ, সিংহ এবং কর্কট রাশির লোকজন ধারণ করতে পারেন এবং সুখ সমৃদ্ধির জন্য এই রুদ্রাক্ষের কোনো সাবস্টিটিউট হয় না। বাজারে অর্ধচন্দ্রাকৃতি বা কাজু শেপের যে রুদ্রাক্ষ অ্যাভেলেবেল রয়েছে একমুখী, গোলাকৃতি একমুখী রুদ্রাক্ষ যেগুলি অ্যাভেলেবেল আছে ওগুলি নকল, কারণ গোলাকৃতি একমুখী রুদ্রাক্ষ এখন পাওয়া যায় না, যেগুলো পাওয়া যায় ওগুলো আসল রুদ্রাক্ষ নয়। একমুখী গোলাকৃতি রুদ্রাক্ষ একমাত্র নেপালের পশুপতিনাথে একটি আছে এবং এটি রেয়ারেস্ট অফ the rare রুদ্রাক্ষের মধ্যে অন্যতম।
এরপর চলে আসব দ্বিমুখী বা দুমুখী রুদ্রাক্ষ। জেনে নেব কারা এটি ধারণ করতে পারে এবং এর গুণাগুণ। চলুন দেখে নিই। দুমুখী রুদ্রাক্ষ ভগবান শিব এবং শক্তিকে রিপ্রেজেন্ট করে। দুমুখী রুদ্রাক্ষ দুমুখী রুদ্রাক্ষ ভগবান শিব এবং শক্তিকে রিপ্রেজেন্ট করে। দুমুখী রুদ্রাক্ষ রিলেশনশিপ বেটার করার জন্য, দাম্পত্য সম্পর্ক বেটার করার জন্য আপনারা ব্যবহার করতে পারেন। এটি শিব এবং শক্তির কম্বিনেশন তৈরি, শিব এবং শক্তি অর্থাৎ পার্বতীর স্বরূপ। ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করে আপনারা এই রুদ্রাক্ষ ধারণ করবেন। কর্কট এবং মীন রাশির জাতক বা জাতিকা এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, বা যাদের মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক দুই অর্থাৎ চন্দ্রমাকে যে রিপ্রেজেন্ট করছে সেরকম কোনো ব্যক্তি এই রুদ্রাক্ষকে ধারণ করতে পারেন। এরপর চলে আসবো তিনমুখী বা ত্রিমুখী রুদ্রাক্ষ। তিনমুখী বা ত্রিমুখী রুদ্রাক্ষ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের প্রতীক। এটি আহ মেষ রাশির জাতক বা জাতিকা ধারণ করতে পারেন। পূর্বজন্মের পাপ পুণ্যকে খণ্ডন করার জন্য এই রুদ্রাক্ষ আপনারা পড়তে পারেন। যে কোনো নেশা, অ্যাংজাইটি, ডিপ্রেশন যদি আপনাদের মধ্যে থাকে তাহলে আপনারা এই রুদ্রাক্ষ পড়তে পারেন। এই রুদ্রাক্ষ স্বয়ং অগ্নিতত্ত্বকে রিপ্রেজেন্ট করে। মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক যাদের তিন রয়েছে তারা এই তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এরপর চলে আসবো চারমুখী রুদ্রাক্ষ। চারমুখী রুদ্রাক্ষ স্বয়ং ব্রহ্মার প্রতীক এবং এটি বুধ গ্রহ গ্রহকেও রিপ্রেজেন্ট করে। চারমুখী রুদ্রাক্ষ কন্যা এবং মিথুন রাশির জাতক বা জাতিকা এই চারমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। চারমুখী রুদ্রাক্ষ ব্যবসা বাণিজ্য, কমিউনিকেশন বৃদ্ধি, বা আপনারা যদি কোনো টিচিং প্রফেশনে থাকেন বা লেকচার প্রফেশনে থাকেন যেখানে আপনার কথা অনেক লোক শুনবেন, এরকম কোনো প্রফেশনে যুক্ত থাকলে, মার্কেটিং লাইনে যুক্ত থাকলে, মার্কেট রিপ্রেজেন্টেটিভের যদি কোনো কাজ থাকে সেই রকম লাইনে যুক্ত থাকলে আপনারা এই ধরনের রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এটা গুড অপরচুনিটি নিয়ে আসে, গুড কমিউনিকেশন নিয়ে আসে। মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক যাদের চার তারাও কিন্তু এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। চারমুখী রুদ্রাক্ষ নক্ষত্র বাধা, প্রেত বাধা, অ্যাংজাইটি, ডিপ্রেশন, স্ট্রেস এগুলি কাটাতেও কিন্তু হেল্প করে। পাঁচমুখী রুদ্রাক্ষ পঞ্চতত্ত্বকে রিপ্রেজেন্ট করে। পাঁচমুখী রুদ্রাক্ষ খুব তাড়াতাড়ি এফেক্ট দেয় এবং পাঁচমুখী রুদ্রাক্ষ যদি কেউ ধারণ করেন সেক্ষেত্রে কিন্তু পাঁচমুখী রুদ্রাক্ষ খুব তাড়াতাড়ি ব্রাউন থেকে ডার্ক ব্রাউনে পরিণত হয়। যত এটি কালার চেঞ্জ করবে তত জানবেন আপনার মধ্যেকার নেগেটিভ অরাকে এটি শোষণ করে নিচ্ছে। পাঁচমুখী রুদ্রাক্ষ কারা পড়তে পারবেন এবং এটি পড়লে কি ফলাফল পাবেন চলুন জেনে নিই। পাঁচমুখী রুদ্রাক্ষ মিথুন, ধনু এবং মীন রাশির জাতক বা জাতিকারা পড়তে পারেন। এটি মেন্টাল স্টেবিলিটি আনতে, কর্মে বাধা থাকলে সেই বাধা বিপত্তি কাটাতে এবং কনসেন্ট্রেশন আনতে এবং আপনার সামনে নতুন নতুন অপরচুনিটি খুলে দিতে পাঁচমুখী রুদ্রাক্ষের জুড়ি মেলা ভার। তাই পাঁচমুখী রুদ্রাক্ষ এই সমস্যাগুলি থাকলে আপনারা অবশ্যই ধারণ করবেন। এটি স্বয়ং পঞ্চতত্ত্বকে রিপ্রেজেন্ট করে এবং এটি পড়লে খুব তাড়াতাড়ি আপনারা ফল পাবেন এবং বিদ্যার্থী বা শিক্ষার্থী যারা রয়েছে তারাও এটি পড়তে পারেন। পাঁচমুখী রুদ্রাক্ষ পড়ার কোনো বয়স নেই, একদম বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের যে কোনো ব্যক্তি, নারী পুরুষ নির্বিশেষে এই রুদ্রাক্ষকে ধারণ করতে পারেন। এরপর চলে আসবো ছমুখী রুদ্রাক্ষতে। ছমুখী রুদ্রাক্ষ স্বয়ং শুক্রকে রিপ্রেজেন্ট করে, শুক্র, এবং তার সাথে সাথে এটি দেব দেবতা যিনি রয়েছেন কার্তিকেয়কেও রিপ্রেজেন্ট করে। ছমুখী রুদ্রাক্ষ লাক্সারি, পয়সা, সম্পত্তি, ঐশ্বর্য এই সমস্ত ক্ষেত্রে ব্যবহার করা হয়। লাক্সারি আনার জন্য, পয়সা আনার জন্য, সম্পত্তি বৃদ্ধির জন্য, সৌভাগ্য বৃদ্ধির জন্য ছমুখী রুদ্রাক্ষ কে আপনারা ধারণ করতে পারেন। এটি লক্ষ্মীরও প্রতীক এবং তার সাথে সাথে ছমুখী রুদ্রাক্ষে কুবেরেরও প্রতীক বলে ছমুখী রুদ্রাক্ষকে মানা হয়, কারণ এর নাম্বার হচ্ছে ছয়। এরপর চলে আসবো কোন রাশির জাতক জাতিকা ছমুখী রুদ্রাক্ষকে ধারণ করতে পারেন। বৃষ এবং তুলা রাশির জাতক বা জাতিকা অবশ্যই ছমুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন। এরপর চলে আসবো সাতমুখী রুদ্রাক্ষতে। সাতমুখী রুদ্রাক্ষ স্বয়ং লক্ষ্মীর বাস এবং এটি শনিদেব অর্থাৎ গ্রহরাজকেও রিপ্রেজেন্ট করে। মানসিক অ্যাংজাইটি, ডিপ্রেশন, শনির সাড়ে সাতি বা ঢাইয়া চলাকালীন যদি কোনো বাধা আপনারা যে ফেস করে থাকেন, শনির সাড়ে সাতি বা ঢাইয়ার কুপ্রভাবে যে আপনাদের মান সম্মান হানি হয় বা ধরুন কোর্ট কেসের সমস্যা হয়, এই ক্ষেত্রে আপনারা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। মানিটারি লস, হিউজ লস, ব্যবসা শাটডাউন হয়ে যাওয়া, জব চলে যাওয়া, এইরকম ধরনের অপ্রীতিকর ঘটনা যাদের সাথে ঘটেছে তারাও কিন্তু সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে দারুণ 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 ফল পাবেন। কুম্ভ এবং মকর রাশির জাতক বা জাতিকা এই রুদ্রাক্ষকে আপনারা ধারণ করতে পারেন, অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। তাহলে আজকে আমরা জেনে নিলাম একমুখী থেকে সাতমুখী রুদ্রাক্ষ। এরপরের যে ভিডিওটি আসবে তার মধ্যে আমি আটমুখী থেকে বাকি চোদ্দ মুখী মানে বাকি রুদ্রাক্ষগুলিকে এক্সপ্লেন করব এবং কারা কিভাবে এই রুদ্রাক্ষকে ধারণ করতে পারেন তার একটি বর্ণনা দেব। তাই এই ভিডিওটি যারা দেখছেন তারা আগামী ভিডিওর জন্য ওয়েট করুন এবং আগামী ভিডিওটি পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং ভালো লেগে থাকলে ছোট্ট একটি লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।